আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগের ভিডিও, আর ভিডিওটা যখন করে রেখেছিলাম তখন বিকাল থেকেই স্টার্ট করেছিলাম। এই যে আপনাদের ভাইয়া আনারস নিয়ে আসছে অনেক দিন পর, একদম পাকা পাকা আনারস দুটো নিয়ে আসছিল। তো এই যে একটা কেটে নিচ্ছিলাম, আর আনারস কাটতে তো একটু সময় লাগে, তো অনেকক্ষণ সময় ধরেই আনারসটাকে কেটে নিয়েছিলাম। আবার বসে বসে ওর যে আনারসের চোখই বলে, আমরা তো চোখ বলি, তো সেগুলোকে বসে বসে একটা ছুরি দিয়ে তুলে নিচ্ছিলাম চোখগুলোকে ভালো করে, নাহলে এগুলো তো মুখ চুলকায়। আর খেলে খুবই হচ্ছে যে খেতে ভালো লাগে, কিন্তু খাবার পর এগুলো যদি থাকে খাবারের সাথে তো খুবই মুখ একদম চুলকে একদম মুখ লাল হয়ে যায়। তো সেই জন্যই ভালো করে এগুলোকে তুলে দিচ্ছিলাম, নাহলে আমি খেতে পারি না যতক্ষণ না এই চোখগুলোকে একদম সম্পূর্ণভাবে একটুও যেন না থাকে। তো সেভাবেই সুন্দর করে ছুরি দিয়ে যে একটু একটু করে বসে বসে তুলে নিচ্ছিলাম। অনেক সময় লাগতেছিল, অনেকটা সময় ধরেই করছিলাম। আসরের নামাজ পড়ে বসেছিলাম, প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছিলো আমার এই আনারসটা বসে বসে ছাড়াতে ছাড়াতে। তো আপনাদের ভাইয়া বলছে কখন থেকে কাটছো, এখনও কাটা হয়নি? বলছি না, তো ভালো করে কাটতে তো একটু সময়ই লাগবে, তো সেই জন্যই সময় ধরে ধরে কেটে নিচ্ছিলাম। আর একদম আনারসটা একদম পাকা ছিল, তো মিষ্টিও ছিল কিন্তু সাথে টকটকও ছিল। তো এই যে আনারসটাকে পুরোপুরিভাবে কেটে নিয়েছিলাম, এতে সামান্য আমি বিট নুন দিয়ে দিচ্ছিলাম। মেয়ে আবার বিট নুন দিতে বারণ করছিল, আমি বললাম না একটু না দিলে ভালো লাগবে না, যেহেতু একটু টক টকও লাগছে, খেয়ে দেখছিলাম, তো সেই জন্য একটু বিট নুন দিলাম। আর হচ্ছে যে আপনাদের ভাইয়া মেয়ে আমি খেয়ে নেব। তো শাশুড়িও ছিল, তো সেও হয়েছে খেয়েছে, সে কম খেয়েছে, সে বেশি খায় না আনারস, আর বলছে টক টক লাগছে। তো সবাই মিলে খেয়ে নেবো। আর অনেকটা রস বাড়িয়েছিল আলাদা, আমি যেই বলে হচ্ছে যে ওই চোখগুলো তুলছিলাম সেই রসটাকে আবার আপনাদের ভাইয়াকে গ্লাসে করে দিয়েছি, বলছে মজা লাগছে জুসের মতো পুরো, তো একদম জুসি, তো খুবই মজা লাগছে খেয়ে। যে সন্ধ্যাবেলা একটু বসেছিলাম, আর হচ্ছে যে যেহেতু ওইদিকে বিয়ের নিমন্ত্রণ ছিল তখনকার ভিডিও, সবাই বরযাত্রী গিয়েছে। আর এখানে সিম্বাকে মানিয়াতা হচ্ছে যে আমার মেয়ে, তো সে হচ্ছে যে এই যে সাজিয়েছে, মুখে পিঙ্ক পিঙ্ক লাগিয়েছে, তারপরে হচ্ছে কপালে পিঙ্ক টিক দিয়েছে। ও আমার কাছে এসে এই যে মানে ঘুমোচ্ছিল, আমি মুখটা দেখে বলছি মেয়ে সাজিয়েছে এরকম করে। তো এই যে আদর নিচ্ছিল, হাত দিয়ে খুরখুর করে দিচ্ছিলাম। ও হচ্ছে যে ঘুমাবার সময় এরকমভাবে খুবই আদর নিতে পছন্দ করে, তো আমি এরকম করছি। তারপরে এই যে ঘুম থেকে উঠে গিয়েছে, একদম পিঙ্ক পিঙ্ক লাগছে, আর সাদা তো খুবই সুন্দরও লাগছে ওকে দেখতে। ও কিন্তু ছেলে, মেয়ে হলে আরও ভালো লাগতো। আমি বলছি যদি মেয়ে হতো আরও কিউট কিউট লাগতো। তো এই যে ওকে নিয়ে একটু খেলা করে নিচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে যে বিয়ের সবাই বরযাত্রী গিয়েছে, আর আমরা তো বরযাত্রী যাই না সেরকমভাবে, আপনাদের ভাইয়া বরযাত্রী যেতে পছন্দ করে না, তো যাই হোক যাওয়া হয় না, আমরা যাই না। তো আমি চলে গিয়েছিলাম ওদের বাড়িতে। আমি হচ্ছে যে আসবে বউ আসবে, আর হচ্ছে যে বাসর ঘরটা কেমন সাজিয়েছে দেখবো বলে গিয়েছিলাম। তো সবাই বসে আছে বাড়িতে, আর ঘর দোরগুলো পরিষ্কার হচ্ছে, যেহেতু বিয়ে দিতে সবাই চলে গেছে, ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল। তো এই যে মানে কাকি সম্পর্কে হয়, চার শাশুড়ি হয় আমার, আপনাদের ভাইয়ার কাকি হয়। তো যেহেতু ওদের দেশের বাড়ি আমাদের দেশের বাড়ি একসাথে, ওরাও বাড়ি এসে বাড়ি করেছে আর আমরাও করেছি। তো ওদের নতুন বাড়িতেই ছেলের বিয়ে হচ্ছিল, তো চলে গিয়েছি। বাড়িগুলোকে একদম পরিষ্কার করে টিপটপ করে নিচ্ছিল, যেহেতু আবার সবাই চলে আসবে, বিয়ে দিয়ে বউ নিয়ে চলে আসবে। তো আমি ঘুরে ঘুরে বাড়িগুলো ভালো করে হচ্ছে দেখে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে যে যেই ঘরটাকে সাজাবে আগে সেই ঘরটা খুঁজছিলাম। আমি ভেবেছিলাম এই ঘরটাই হয়তো সাজাচ্ছে, তারপর দেখলাম না, পরের ঘরটাই সাজাচ্ছে। তো এখনও সাজানো কমপ্লিট হয়নি, প্রায় সন্ধ্যের মুখ হয়ে চলে আসছে। তো সবাই বলছে যে এখনও সাজানো কেন হচ্ছে নি, অনেক সময় লাগছে। তো ওরা অনেক স্লোলি স্লোলি কাজ করছিল, খুবই সময় লাগছিল। আর কাকি এসে বলছিল বারবার করে, তার সাজানোটা খুব একটা পছন্দও হচ্ছিল না, সে ক্যাটলগে আলাদা দেখেছে, সাজিয়েছে আলাদা, তার খুবই পছন্দ হয়নি, খুবই রাগারাগি করছিল। তো যাই হোক মোটামুটি করে এরকম করেই যা সাজিয়ে দিচ্ছিল। তো আমি সামান্য করে সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম। তো ফুল দিয়েছিল, কিন্তু যেগুলো প্লাস্টিক ফুল দিয়েছিল সেগুলোও পছন্দ হচ্ছিলো না, যে প্লাস্টিক ফুল দিয়ে দিয়েছে। তো যাই হোক তবু এরকম করে সাজিয়ে নিচ্ছিল। কী করবে, আর কিছু করার নেই এখন এন্ড সময়ে, যেহেতু বরযাত্রীরাও এবার ঢুকে যাবে, বর বউকে নিয়ে চলে আসবে এই সময়ই। তো মোটামুটি তো প্রায় সাজাসাজি এই যে হয়েই গিয়েছে, এখনও কিছুটা বাকি ছিল। তো ওদের একজন আবার ফুল আনতে গিয়েছে। তো এই করছিল অনেকক্ষণ ধরে, আমি অনেকটা সময় বসেও ছিলাম, আদা মাদা করে যেহেতু সাজিয়েছে। তো এই যে বারবার এসে আমি আবার দেখছিলাম। এখন এই মোটামুটি কমপ্লিট করেছে, বেডশিটটা পাল্টে দিয়েছে, বাকি এখনও হচ্ছে যে বেডের উপরে সাজানোটা বাকি ছিল। তো অনেকটাই সন্ধ্যা পার হয়ে গেছে, রাতের দিক হয়ে চলে আসছিল।
তো আমি ভাবলাম যে আর বসবো না, সন্ধ্যা পার হয়ে গেছে, নামাজ পড়বো, যাই বাড়ি চলে যাই। তো সামান্য এইটুকু ফটো নিয়ে ভিডিও নিয়ে চলে আসছিলাম। তো যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আল্লাহ তাআলা আপনাদের সকলকে, পরিবারের সকলকে যেন ভালো রাখে, সকলে যেন ভালো থাকেন, আর সবার মনের ইচ্ছা যেমন আল্লাহ তাআলা পূরণ করে। তো মোটামুটি ভালো লাগছিল, খুব একটা খারাপ লাগে না, কিন্তু আরও ভালো চেয়েছিল, তো সেটাই হয়নি। কাকির একটু রাগ হয়ে গিয়েছিল। যাই হোক, তো ভিডিওটা বেশি আর বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সকলে ভালো থাকবেন। আর প্লিজ সবাই, ওদেরও নতুন বিয়ে হয়েছে, ওদের জন্য দোয়া করবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।